এখানে ভেন্ডি ভাজা রান্না করছি, একটু হলুদ দিয়েছি, তেল গরম হলে ভেন্ডি ছেড়ে দিয়েছি। এই ল্যাট প্যাট জিনিসটা ল্যাট ল্যাট করে সেটা কিভাবে কাটাবো দেখাচ্ছি। এই যে ল্যাট ল্যাট করে একটার সঙ্গে একটা লেগে যায়, ছেড়ে যাবে পুরো, দেখাচ্ছি। নুন দিয়ে দেবো, হালকা মিষ্টি দিয়েছি, আমি বাতাসা ইউজ করি, একটু ভেঙে দিয়ে দিচ্ছি। নুন দিয়ে দিচ্ছি নিজের আন্দাজ মতো। এই যে লেবু, এই লেবুটা টুকরো করে নিয়েছি। এই লেবুর রস দিয়ে দিলে, এই রসটা একটুখানি দিয়ে দেবেন, দিয়ে নাড়াচাড়া করবেন, ছাড়া ছাড়া হয়ে যাবে। এবার আপনি ভাজুন, দেখবেন দেখাবো আপনাকে। এই দেখুন কি সুন্দর ছাড়া ছাড়া হয়ে গেছে, একদম আঠা আঠা ল্যাট প্যাটে নেই। এই দেখুন লেবুর রস দিয়েছি, একদম ছাড়া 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 হয়ে গেছে। ঝোলের মধ্যে দিলে অমনি হবে, ভেন্ডির ঝোল বানালে। ভেজে আপনাদেরকে দেখাবো কি সুন্দর ছাড়া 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 ভেন্ডি হয়েছে। একটা একটা করে দেখিয়ে দিচ্ছি। ভেন্ডি ভাজা হয়ে গেছে। ঝোলের মধ্যে দিলে একটু লেবু চিপে দেবেন, এরকম হয়ে যাবে ছাড়া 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 ছাড়া। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন।